রাত গভীর। তুহিন একা বসে আছে তার ডেস্কে, পাশে একটা বড় আয়না। বাইরে তীব্র বাতাস বইছে, জানালার কাচ মাঝে মাঝে কেঁপে উঠছে। সে গবেষণা করছিল এক পরিত্যক্ত বাড়ি নিয়ে, যেখানে মিরর ম্যান নামে এক রহস্যময় অস্তিত্ব ঘুরে বেড়ায়। কথিত আছে, যেই তার আয়নার সামনে দাঁড়ায়, সে নিজের ভিন্ন এক রূপ দেখে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আয়নার ছায়া একসময় বাস্তবে বেরিয়ে আসে।
বিশ্ব সাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Ghostly Tales YouTube channel.
রাত তিনটায় তুহিন কৌতূহল দমন করতে না পেরে সেই বাড়িতে গেল। ভেতরে ঢুকতেই তার শরীর শীতল হয়ে উঠল। দেয়ালে ভাঙা আয়না ঝুলছিল। হঠাৎ একটা শীতল বাতাস পেছন থেকে তার গায়ে বয়ে গেল। সে ধীরে ধীরে একটা বিশাল আয়নার সামনে দাঁড়াল। তার প্রতিবিম্ব কেমন যেন অদ্ভুত লাগল, চোখের পাতা ফেলছে না। তুহিন হাত বাড়াতেই তার প্রতিবিম্ব হেসে উঠল, একটা ঠান্ডা, অস্বাভাবিক হাসি। পেছনে সরে আসতেই ধুলোর ওপর একটা ছাপ পড়ল, কিন্তু সেটা তার নিজের ছিল না। হঠাৎ আয়নার ভেতর থেকে এক জোড়া হাত বেরিয়ে এলো। তুহিন চিৎকার করার আগেই সেগুলো তাকে টেনে নিয়ে গেল। পরদিন সকালে পুলিশ বাড়িটা খুঁজে পেল। তুহিনের কোনো চিহ্ন ছিল না, শুধু বিশাল আয়নার ওপর আঁকা ছিল দুটো শব্দ।